প্রখর রোদে ক্লান্ত শরীর জুড়াতে ঠান্ডা শরবতের বিকল্প নেই। শ্রমজীবী মানুষ ক্লান্তি দূর করতে নানা স্বাদের শরবতে তৃষ্ণা মেটান। কিন্তু কজন জানেন শরবত তৈরির প্রক্রিয়া? কতটা স্বাস্থ্যকর এই শরবত?
ফুটপাতে তৈরি হওয়া এসব শরবত পানে পানিবাহিত বিভিন্ন রোগ, টাইফয়েড, ডায়রিয়া, জন্ডিস হওয়ার পাশাপাশি ব্যাকটেরিয়া ও ভাইরাস ছড়িয়ে পড়তে পারে বলে সতর্ক করেন বিশেষজ্ঞরা।
শরবত বানাতে ব্যবহার করা হয় দীর্ঘক্ষণ আগে কেটে রাখা ফল, যেখানে পথের ধুলো মেশে হরহামেশা, আর বেয়ারা মাছিকে তো বাগে রাখাই কঠিন। গরমে প্রশান্তি দিতে সবশেষে এতে মেশানো হয় বরফ কুচি। জুস বার কিংবা ফাস্টফুডের দোকানেও দেখা যায় শরবত, লাস্সি, কুলফি সহ বিভিন্ন ধরনের পানীয় তৈরিতে ব্যবহার হচ্ছে এই বরফ। কিন্তু কোথা থেকে আসে এসব বরফ?
ফুটপাতের এসব শরবত ঠান্ডা করতে ব্যবহৃত বরফ কতটা স্বাস্থ্যসম্মত সে বিষয়ে ধারণা নেই ক্রেতা বিক্রেতা কারোই। পথচারীরা বলছেন, তীব্র গরমে তৃষ্ণা মেটাতে বাধ্য হয়েই পান করতে হচ্ছে এসব অস্বাস্থ্যকর শরবত।
বরফটা দেয় কোথার পানি কোথার কি আমার জানা নাই, ওই দেখি ঠান্ডা বরফ দিয়া ই করে আমরা ওইটাই খাই।
ঠান্ডাটা খাইলে ভালো লাগতাছে, কারণ কিভাবে এটা তৈরি করা এটা তো আর আমরা দেখি না।
অসুস্থকর মনে হয়, এখন রুগী বলতেছে যে খাবে, সেই জন্য এখন নিয়ে খাওয়াইতেছে। জানা উচিত এটা কোন জায়গা থেকে বরফটা আনে,
কোথা থেকে পানি নিতেছে বা কোথা থেকে নিয়ে আসতেছে এটা তো আমরা জানি না। তাদের কাছ থেকে আমরা বরফটা শুধুমাত্র নিয়ে কিনে নিয়ে এসে বরফটা দিই আর কি।
বরফের কারখানায় গিয়ে দেখা যায় সম্পূর্ণ নোংরা ও অস্বাস্থ্যকর উপায়ে প্রস্তুত করা এসব বরফ একই সাথে পচনশীল দ্রব্য সংরক্ষণের কাজে ও শরবতে ব্যবহারের জন্য বিক্রি করা হচ্ছে।
ভয়টা অবশ্যই আছে, বরফ ছাড়া খাই, কারণ ওদের বরফের উপর আমার বিশ্বাস নাই।
পানি পিপাসা লাগছে তাই আর কি আসলে জুস খাওয়া, ঝুঁকি জেনেও খাচ্ছি।
মোটামুটি কিছুটা দেখছি যে একটু হাইজিন মেনটেন করা, এখন এরা আড়ালে যা হয় সেটা তারা আমরা চোখের সামনে দেখি না।
এগুলা পরিশোধিত না, বরফটাও ঠিক মতো পরিশোধিত পানি দিয়ে তৈরি করা না, যার ফলে এর মধ্যে পোকামাকড় বসতেছে, মাছি বসতেছে, তাতে করে মানে বহু ধরনের রোগ হওয়ার সম্ভাবনা।
একের পর এক বরফখণ্ড রাখা হচ্ছে রাস্তার উপর। শ্রমিকরা জুতো পরেই কাজ করছেন বরফের উপর। ব্যস্ত কারখানায় বরফের সাথে পথের ধুলো আর জুতোর পানি মিশে একাকার। আবার বরফগুলো তৈরি হচ্ছে সরাসরি কলের পানি দিয়ে, যা না ফুটিয়ে খাওয়া ঝুঁকিপূর্ণ।
মানুষ মারা গেলে এনে নেয়, সরকারি যে বড় বড় অনুষ্ঠান হয় এই অনুষ্ঠানেও এটা ব্যবহার করা হয়। না না, এটা ফুটানো হয় না, এটা ওখানেই আমাকে ডিপের পানি।
মরদেহ, মাছ কিংবা পচনশীল পণ্য সংরক্ষণের জন্য তৈরি এসব বরফই চলে যায় জুস বার, কনফেকশনারি থেকে পথের ধারের শরবতের দোকানে। ফলে খাবার অনুপযোগী বরফে তৈরি পানীয়তেই প্রতিদিন তৃষ্ণা মিটছে নগরবাসীর। এসব যেন দেখারও কেউ নেই।
এই শরবত বা পানীয় বানানোর জন্য যে পানিটি ব্যবহার করা হয় এটি মোটেই নিরাপদ এবং সুপেয় নয়। যে বরফটি মেশানো হয় সেই বরফটিও কিন্তু মানুষের খাবার জন্য তৈরি করা হয় না, এটি ইন্ডাস্ট্রিয়াল ইউজ বা অন্য কাজে ব্যবহারের জন্য তৈরি করা হয়। এটিতেও নিরাপদ এবং সুপেয় পানি ব্যবহার করা হয় না। এছাড়া এই শরবতগুলোকে মিষ্টি করার জন্য চিনির বদলে বেশিরভাগ ক্ষেত্রেই ঘন চিনি নামে এক ধরনের রাসায়নিক ব্যবহার করা হয়, যেটিও শরীরের জন্য কোনো মতেই স্বাস্থ্যকর না।
তীব্র গরমে নাজেহাল অবস্থা, বেঁচে থাকা যেন বড় চ্যালেঞ্জ। বিশেষজ্ঞরা বলছেন বাইরে বের না হতে, কিন্তু এসব দিনমজুর মানুষগুলো একবেলা কাজ না করলে পরের বেলা খাবার পায় না, তাই বাধ্য হয়ে রিকশা নিয়ে ঠিকই বের হতে হয়। ঘামে শ্রমে শরীর যখন একদম কাহিল, তখন একটু স্বস্তির আশায় ফুটপাত থেকে এক চুমুকে খেয়ে নিচ্ছেন এসব শরবত। অফিস আদালতে কর্মচাঞ্চল্য থাকলেও সেখানে রয়েছে শরীর শীতল করার এসি। কিন্তু প্রচণ্ড গরমেও এই নগরীর রিকশা চালকদের নেই কোনো স্বস্তি। তাই একটু সময় পেলেই গাছের নিচে বা কোনো ব্রিজের নিচে গিয়ে শরীরকে ঠান্ডা করার চেষ্টা। তৃষ্ণা মেটাতে কেউ খাচ্ছেন ফুটপাতের শরবত, আবার কেউ খাচ্ছেন আইসক্রিম।
তীব্র গরমে পিপাসা মেটাতে রাস্তার পাশে ফুটপাত থেকে মানুষ যে শরবত পান করেন, সে শরবতে দেয়া হয় এমন অস্বাস্থ্যকর বরফ, যা মানবদেহে নানা জটিল রোগ তৈরি করতে পারে।